আকবর আলী মানেই যেন ট্রফি, ব্যাপারটা মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে এতদিনে। মাত্র ২৫ বছর বয়সে আকবর যতগুলো ট্রফি জিতেছেন তার ধারে কাছেও নেই অনেক প্রসিদ্ধ অধিনায়কেরাও। কিন্তু এখনও জাতীয় দলের জার্সি গায়ে তোলা হচ্ছে না আকবরের। ঘরোয়া ক্রিকেটে গত ৫ বছরের সবচেয়ে সফল অধিনায়ককে আসলে জাতীয় দলে নেওয়া যাচ্ছে না। কারণটা তার ব্যাটিং। এনসিএলের এই শিরোপাজয়ী অধিনায়ক ৭ ইনিংস ব্যাট করে দেশের প্রথম শ্রেণীর এই টুর্নামেন্টে করেছেন মোটে ১৪৪ রান। ২০২০ সালে আকবর যেদিন দেশের ক্রিকেট ইতিহাসের সেরা সাফল্য এনে দিয়েছিলেন, সেদিনই তাকে নিয়ে বড় স্বপ্ন দেখা শুরু করেছিলেন সবাই। এরপর ৫ বছর পেরিয়ে গেছে। বিশ্বকাপ ফাইনালের সেই দলের প্রায় সবাই জাতীয় দলে খেলে ফেলেছেন, কিন্তু আকবর যেন এখনও জাতীয় দলের দরজা থেকেও বেশ খানিকটা দূরে। অধিনায়কত্ব আর উইকেট কিপিংয়ে আকবর মোটামুটি অপ্রতিদ্বন্দ্বী হলেও ব্যাটিংটাই তাকে পিছিয়ে রেখেছে ঢের। এটা সত্যি যে গত ৫ বছরে ব্যাটিংয়ে ব্যাপক উন্নতি করেছেন আকবর, কিন্তু সেটাও কতটা দেশের ঘরোয়া ক্রিকেটের মানের জন্য যথেষ্ট হয়েছে সেই প্রশ্নটাও বোধহয় থেকে যাচ্ছে। সদ্য সমাপ্ত এনসিএলের কথাই ধরা যাক। ৭ ইনিংসে মোটে ১৪৪ রান করাটা লাল বলের ক্রিকেটে আকবরের ব্যাটিং সামর্থ্যকেই প্রশ্নের সামনে ফেলে দেয়। এনসিএলে অনেক লোয়ার অর্ডার ব্যাটার কিংবা স্পেশালিস্ট বোলারের ব্যাটিং পারফরমেন্সও ছিল আকবরের চেয়ে ভালো। এটা ঠিক সাদা বলেই আকবর বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু সেখানে প্রায় নিয়মিতই বেশ কিছু দারুণ ইনিংস খেললেও ধারাবাহিকতার অভাব স্পষ্ট। বাংলাদেশ দলে বেশিরভাগ ব্যাটারেরই আকবরের মতো ব্যাটিংয়ের টেকনিক্যাল দুর্বলতা আছে, ধারাবাহিকতারও ঘাটতি আছে। কিন্তু সেসব নিয়েই তারা ঘরোয়াতে অন্তত ভুরি ভুরি রান করে তবেই জাতীয় দলে এসেছিলেন। আকবরের মতো প্রায় একই রোলে খেলা নুরুল হাসান সোহানদের জাতীয় দলের পারফরমেন্স যাই হোক না কেন, ঘরোয়া ক্রিকেটে টানা পারফর্ম করে তবেই এসেছেন জাতীয় দলে। আকবরকে তাই ব্যাট হাতে একটা দারুণ সিজন কাটিয়েই আসতে হবে জাতীয় দলের দোরগোড়ায়। এর আগে ঘরোয়া ক্রিকেটে দেশের সফলতম অধিনায়ককে জাতীয় দলের জার্সিতে দেখার আক্ষেপটা বাড়তেই থাকবে সমর্থকদের। Ashikur Rahman Shanto, D Sports.